তারা প্রায় সবাই প্রতিদিন স্বপ্ন দেখেন রাতে যে সকালবেলা উঠে দেখবেন যে শেখ হাসিনা বাংলাদেশে চলে এসেছে, AwamiLeague ক্ষমতায় বসেছে, আর এই গত চার মাসে আওয়ামী লীগের সঙ্গে যে জুলুম অত্যাচার হয়েছে তারা সেটা কড়ায় গুন্ডায় সেটা প্রতিশোধ নিয়ে সবাইকে দাঁত ভাঙা জবাব তারা দিয়ে দিয়েছেন। তো এরকম যে স্বপ্ন বা কল্পনা, ইলিউশন, এটার মধ্যে আওয়ামী লীগের প্রায় সব মানুষ, হাতে গোনা কিছু মানুষ আছেন যারা AwamiLeague জমানাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন শেখ হাসিনার দ্বারা, দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংঘাত দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা চাচ্ছেন যে যা হয়েছে ভালো হয়েছে, শেখ হাসিনা না না আসলেই ভালো, AwamiLeague মুসলিম লীগের মতো পতন হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা। আর সাধারণ যারা মানুষ আছেন তারা এই বিশৃঙ্খলার কারণে, রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে পুরো রাজনীতির উপরেই তারা বীতশ্রদ্ধ হয়ে পড়েছেন এবং তারা মনে প্রাণে চাচ্ছেন যে একটা অরাজনৈতিক শক্তি দীর্ঘমেয়াদে এই দেশটাকে চালাক। এই পুঁটি মাছের লাফালাফি, মেনি মাছের ডাকাডাকি, এই জিনিসগুলো তাদের পছন্দ হচ্ছে না। তারা রয়্যাল বেঙ্গল টাইগারের হুঙ্কার শুনতে চাচ্ছেন। শাসক শাসকের মতো হবে, রাজা রাজার মতো হবে, রাজার ঘোড়া থাকবে, চাবুক থাকবে, রাজপ্রাসাদ থাকবে। তো এরকম অনেক যারা সাধারণ মানুষ তারা মনে প্রাণে চাচ্ছেন যে একটা সুসংবদ্ধ শক্তি দেশটিকে সুন্দরভাবে চালাক, কোন দুর্বল শাসক, পোলাপানের শাসক, অর্বাচীনের শাসন যেন না চলে। তো এইরকম একটা ক্রিটিক্যাল যে অবস্থা, সেই অবস্থাতে যারা কল্পনা করছেন যে শেখ হাসিনা আবার ফিরে আসবেন, এটি আমার দৃষ্টিতে বলতে গেলে একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব তার বয়সের কারণে। দুই নম্বর হলো যে তিনি যেভাবে গিয়েছেন, এটাকে সবাই বলছে যে তিনি পালিয়ে গেছেন, এটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। ফলে পালানো অবস্থা থেকে কোনো রাজনীতিবিদ ফিরে এসে আবার ক্ষমতায় পুনর্প্রতিষ্ঠিত হয়েছেন, এটার সিঙ্গেল নজির জানা নেই। যেমন যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন বোনাপার্ট, তাকে ধরে নিয়ে যাওয়া হলো ধরে নিয়ে যাওয়া হলো এবং তাকে একটা দ্বীপে বন্দি করে রাখলো ব্রিটিশ আর্মি সেনাবাহিনী। তিনি সেই ব্রিটিশ আর্মির কবল থেকে পালিয়ে চলে এলেন একা। এবং যখন তিনি এলেন তখন তিনি দেখলেন যে তার বিরোধী পক্ষ ফ্রান্সের ক্ষমতা দখল করে আছে এবং ওখানে ব্রিটিশ কর্তৃত্ব চলছে। তো ওরকম একটা সৈন্যবাহিনীর সঙ্গে তার দেখা হলো, হয়তো দুই তিন হাজার সৈন্য ছিল এবং সেই দুই তিন হাজার সৈন্য যারা নেপোলিয়ন বোনাপার্ট যেহেতু পালিয়ে এসেছেন তাকে গ্রেপ্তার করবে, কিন্তু তার নেতৃত্ব এমন ব্যাপার, তিনি সামনে গিয়ে বললেন যে আমি তোমাদের সম্রাট, স্যালুট করো। বিশ্বাস করেন এই গা কাটা দিয়ে উঠছে, পুরো রেজিমেন্ট অস্ত্র রেখে স্যালুট করল। এই রেজিমেন্ট সৈন্যদেরকে নিয়ে তিনি একটার পর একটা ঘাঁটি দখল করে আবার ফ্রান্সের সম্রাট হয়ে গেলেন। এই হলো নায়কদের নায়কোচিত আচরণ। একবার সেই মানে গত যাকে বলা হয় এ যুগের ফেরাউন, ফেরাউন মানে আমরা বাংলাদেশে গালাগালি করি, কিন্তু এটা মিশরে খুবই প্রেস্টিজিয়াস একটি উপাধি। এবং আমরা যে ফেরাউনকে গালাগালি করি রামসিস the second, তাকে বলা হয় ফাদার অফ the nation মিশরে, ইজিপ্টে। তো গত এই একশো বছর বা দুইশো বছরের মধ্যে মানে কলিকালের যে ফেরাউন, তিনি হলেন গামাল আবদেল নাসের। তো তার বীরত্ব কেমন? তিনি মঞ্চে বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে মঞ্চে গুলি করা হলো এবং তার শরীর থেকে দর দর করে গুলি ঝরছে। তখন টেলিভিশন ছিল না, রেডিওতে এই তার ভাষণ প্রচারিত হচ্ছিল পুরো আরব বিশ্বে। তো সমস্ত মানুষ দৌড়দৌড়ি শুরু করলো। তখন তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাউকে গুলি করেনি, আপনারা তাকিয়ে দেখুন, ফিরে তাকিয়ে দেখুন, আমাকে গুলি করছে, আমার শরীর থেকে রক্ত ঝরছে, আমি আপনাদেরকে ছেড়ে যাচ্ছি না, I am not leaving you, আপনারা কেন আমাকে ছেড়ে যাচ্ছেন? এই জনগণ ঘুরে দাঁড়াল, পুরো যে অভ্যুত্থান তার পক্ষে চলে এলো। This is the politics. কাজেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গেছেন, যদি ভারতে না গিয়ে ভুটানে যেতেন, ভারত বাংলাদেশের লোকের কাছে খুবই ঘৃণিত, নিন্দিত শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচিত, তিনি সেখানে গিয়েছেন। তো প্রথমত তিনি পালিয়েছেন বা পালানোর বদনামের ভাগিদার হয়েছেন। দ্বিতীয়ত তিনি এমন একটি দেশে গেছেন যে দেশের কথা শুনলে বাংলাদেশের সব মানুষ দরকার হলে কবর থেকে বের হয়ে এসে অস্ত্র হাতে নেবে। ফলে শেখ হাসিনা, নরেন্দ্র মোদী এসে বাংলাদেশে যদি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, এ দেশের আঠারো কোটি মানুষের প্রায় সবাই, এমনকি আওয়ামী লীগের লোকও অস্ত্র, ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে বাধ্য হবে। তো কাজেই ভারতের সহযোগিতা নিয়ে সরাসরি শেখ হাসিনার ফিরে আসাটা অসম্ভব। এই গেল একটা।
সেকেন্ড থিং হলো, তিনি ভারত যদি তাকে প্রত্যার্পণ করেন, বিচারের মুখোমুখি হন, দুই বছর তিন বছর এইভাবে চলে, তার যে বয়স এখন প্রায় আশি বছর, তার ওই হাত পা বাঁকা হয়ে যাবে। বেগম খালেদা জিয়া এখন যেভাবে অসুস্থ, তার চেয়ে তার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো বুঝতে পারছেন ব্যাপার। শেখ হাসিনাকে নিয়ে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন, এখানে তার প্রতি শ্রদ্ধা রাখুন, ভালোবাসা রাখুন, সঙ্গে সঙ্গে আপনারা বিকল্প চিন্তা করুন, জয়কে নিয়ে চিন্তা করুন, শেখ পরিবারের বাইরে যদি কাউকে নিয়ে চিন্তা করেন বা পরিবারের মধ্যে অন্য কাউকে নিয়ে চিন্তা করুন, কিন্তু এই চিন্তাটা কনক্রিট যদি রাখেন। বিএনপি বহু বছর শুধু বেগম খালেদা জিয়াকে নিয়ে চিন্তা করেছে, এমনকি দু হাজার আঠারো সন পর্যন্ত খালেদা জিয়াকে নিয়ে চিন্তা করেছে, তারা তারেক রহমানকে চিন্তাই করেনি, এবং that was a greatest mistake. ফলে তারেক রহমানের নেতৃত্ব গড়ে ওঠেনি। তারেক রহমানকে যদি দু হাজার চোদ্দ সন থেকে প্রমোট করা হতো, তাহলে তিনি আজকের বিষয়ে আরও বেশি সিদ্ধান্ত নিতে পারতেন। তো যেহেতু AwamiLeague এখন একটা বিএনপির মতো অবস্থায় পড়েছে, তাকে সিদ্ধান্ত নিতে হবে who is leader, তার নেতাকে, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, মোহাম্মদ আরাফাত, নাকি খালেদ মাহমুদ চৌধুরী, নাকি অন্য কেউ। আগে তো নেতা ঠিক করতে হবে, এবং এটা তো আওয়ামী লীগের শেখানোর কথা। বিএনপি কে তারা বারবার প্রশ্ন করতে, আচ্ছা ঠিক আছে বিএনপি ক্ষমতা আসবে, প্রধানমন্ত্রী কি হবে, এই কথাটা একটু বলেন তো। বিএনপি বলতে পারেনি, কেউ বলতে পারেনি খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে, কেউ বলতে পারেনি তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। একমাত্র আমি বান্দা, আমি বলেছিলাম তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, আর তারেক রহমান সাহেব যদি বলেন আমি নিজে প্রধানমন্ত্রী হব, কোনো অসুবিধা নেই। বিএনপিতে আমার মতো এক হাজার লোক আছে যারা প্রধানমন্ত্রী হতে পারেন এবং প্রধানমন্ত্রী হলে তারা শেখ হাসিনার চেয়ে ভালো দেশ চালাবেন, এরকম যোগ্যতা সম্পন্ন এক হাজার লোক বিএনপিতে আছে। টেলিভিশনে এই কথাগুলো বলেছি। আওয়ামী লীগও এখন বলতে পারে যে শেখ হাসিনার পরিবর্তে পাঁচ হাজার লোক আছে AwamiLeague, যারা দলের সভাপতি হতে পারে, শেখ হাসিনার চেয়ে ভালোভাবে দল চালাতে পারে এবং শেখ হাসিনার চেয়ে ভালো প্রধানমন্ত্রী হতে পারে। এই কথাটা যতক্ষণ না পর্যন্ত বলতে না পারবেন ততক্ষণ পর্যন্ত রাজনীতি হবে না। এই গেল আরেকটি বিষয়। এখন AwamiLeague যে বিপদের মধ্যে পড়েছে, গর্তের মধ্যে পড়েছে, এখান থেকে ঘুরে দাঁড়ানোটা কিন্তু এত সহজ নয়, কোনো অবস্থাতে সহজ নয়। আওয়ামী লীগের আপনি যদি প্রথম পতনটা ধরেন নাইনটিন ফিফটি ফোর, অর্থাৎ উনিশশো চুয়ান্ন সনে যে যুক্তফ্রন্ট সরকার হলো, চুয়ান্ন থেকে একেবারে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, চারটি বছর। এই চারটি বছরে কতগুলো সরকার আসছে, এর মধ্যে শেরে বাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এরপরে এ মানে আরও অনেকে, যাকে বলে আতাউর রহমান সাহেব, মানে কখনো কেন্দ্রের শাসন, গভর্নর শাসন, কখনো আবার পার্লামেন্ট গঠন করেছে। তো এইভাবে তিন সাড়ে তিন বছর ধরে এই বারবার শুধু ছয় মাস সাত মাস পর পর সরকার পরিবর্তন হয়েছে। এরপরে মার্শাল ল চলে আসছে, আইয়ুব খানের মার্শাল ল চলে আসছে। তা আটান্ন থেকে আপনি যদি ধরেন উনিশশো তেহাত্তর, তা আটান্ন থেকে তেহাত্তর যদি আপনি ধরেন তাহলে কত বছর হলো? আটান্ন থেকে আটান্ন আটষট্টি বছর, আটষট্টি মানে দশ বছর, আটষট্টি থেকে তেহাত্তর পাঁচ বছর, মানে পনেরো বছর তাকে অপেক্ষা করতে হয়েছে দ্বিতীয়বার ক্ষমতা আসার জন্য। দেন এগুলো কিন্তু সব ম্যাথমেটিক্স টার্মস এবং বারবার ঘটনা ঘটে। অর্থাৎ চুয়ান্ন সনে তারা তিন থেকে সাড়ে তিন বছর AwamiLeague ক্ষমতায় ভোগ করেছে এবং বহুবার তাকে সরকার পরিবর্তন করতে হয়েছে, প্রধানমন্ত্রী পরিবর্তন করতে হয়েছে, কেন্দ্রে এক ধরনের মন্ত্রী পরিষদ চেঞ্জ হয়েছে বারবার। একই ঘটনা কিন্তু তিয়াত্তর থেকে পঁচাত্তর যে তাদের শাসনামল, এই শাসনামলে সরকারের এই প্রধানমন্ত্রী শাসিত শাসক, মানে প্রধানমন্ত্রী, তারপর রাষ্ট্রপতি শাসিত, এরপর বাকশাল শাসিত, এরপরে মন্ত্রী পরিষদ কতবার চেঞ্জ হয়েছে, সাড়ে তিন বছরের তাদের শাসন আমলে সব কিছু তছনছ। তাহলে প্রথমবার পনেরো বছর পরে তারা আসলো, এসে আগের বার যেভাবে সাড়ে তিন বছর, এবারও সাড়ে তিন বছর, তারপর ক্ষমতায় গেল। এরপর তারা ক্ষমতায় ফিরে পেল একুশ বছর পর। একুশ বছর পর ক্ষমতায় ফেরত পেল। ফেরত পাওয়ার পর তারা পাঁচ বছর ক্ষমতা চালালো খুব সুন্দরভাবে, এবং পাঁচ বছর ক্ষমতা চালানোর পর তারা আবার সেই দু হাজার এক থেকে দু হাজার নয়, অলমোস্ট নয় দশ বছর পরে তারা আবার ক্ষমতা আসলো।